আজকে এই অরুণাচল প্রদেশে পাহাড়ি জায়গায় এই গভর্নমেন্ট সার্ভিসটা ঠাকুরের জন্যই যেন এরকম একটা জায়গায় যেখানে মদ, মাংস, গরুর মাংস বলুন, কুকুরের মাংস, সাপের মাংস থেকে শুরু করে সব রকমের ব্যবস্থা আছে, এমন একটা জায়গায় আমি চাকরি করি। এখানে যখন আমি প্রথম চাকরি করতে আসি তখন এক ভদ্রলোক পোস্টমাস্টার আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কোথা থেকে এসেছেন? আমি বললাম বেঙ্গল থেকে এসেছি। তারপর খাওয়া দাওয়ার ব্যাপারে যখন জানলো যে আমি ফুল নিরামিষাশী মানুষ, উনি অবাক হলেন, বলে অরুণাচলের মতন জায়গায় আপনি চাকরি করতে এসেছেন, ফিরে যেতে হবে আপনাকে, পারবেন না সার্ভাইভ করতে। অথচ দীর্ঘ তিরিশ বছর ধরে চাকরি করে চলেছি। এটা একমাত্র সম্ভব পরম পিতাকে ধরে চলার জন্য। এই আইডেন্টিটিটা সবসময় বজায় রাখতে হয় সবাইকে। আমরা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে ধরে চলি, তার দীক্ষায় দীক্ষিত হয়ে আদর্শ জীবনে জীবনযাপন নিয়ে চলতে অভ্যস্ত হই। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ঠাকুর ছাড়া আমাদের কোনো গতি নেই। এমন কোনো বাণী নেই যেখানে ঠাকুর আমাদেরকে ফাঁক রেখেছেন। আমরা পদে পদে ধরা পড়ে যাই তার বাণীর কাছে। চলার পথে অভয় নির্দেশ উনি সবসময় দিয়ে গেছেন। শুধু অমল ধবল বিশ্বাস তার প্রতি চাই, নির্ভরতা তার প্রতি চাই। সেটা করলেই দেখা যাবে সব ঠিক হয়ে যাবে। আমাদের জীবনে ঘাত প্রতিঘাত, দুঃখ যন্ত্রণা ঠাকুরকে ধরে যে আসবে না তা নয়, আসবে, কিন্তু আমরা কখনো তাতে নিমজ্জিত থাকবো না বা ব্যথিত হয়ে ব্যথাতুর হয়ে ভেঙে পড়বো না। আমরা হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত ঠাকুর বলেছেন, আমরা সবসময় নিরাকরণের ব্যাপারটার দিকে ছুটব, জানবো। ঠাকুরকে ধরে আমরা এই শিক্ষাটাই পেয়েছি। দুঃখ আমরা কাবু করতে আমাদের পারে না, কারণ দুঃখটা ঠাকুর বলেছেন চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকুক দুঃখ সত্যানুসরণের বাণী। আমরা দৈনিক পাঠের মধ্যে কি বলতে চাচ্ছেন ঠাকুর সেটা অনুধাবন করি না। এগুলোর মধ্যেই সেই সান্ত্বনা বাণী আমাদের প্রত্যেকটি মুহূর্তের বাণী। ঠাকুরকে যখন প্রণাম করি তখন আমরা বলি, আমি জানি না ঠাকুর কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আমার নিজস্ব ইচ্ছা চিন্তা বলে কিছু নেই, সবকিছু তোমার উপরই। ঠাকুর এমন অভয় বাণী দিয়ে গেছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি ভাবো তুমি কাকে। তাই তাকে নিয়ে ভাববার সময় এসেছে। আমরা যা কিছুই করি না কেন তাকে নিয়ে উৎসর্গ করি আমরা জীবনটা শুরু। আমরা জানি উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। আমরা যখন থেকে সৎসঙ্গী হলাম, সৎসঙ্গীর পূর্ববর্তী জীবন এবং সৎসঙ্গী হওয়ার পরবর্তী জীবনের মধ্যে আকাশ পাতাল ঢের তফাৎ।
আমরা কাক ভোরে ওঠার চেষ্টা করি, নাম ধ্যান করি, যথাসময় ইষ্টভৃতি নিবেদন করি ঠাকুরকে, শিডিউল টাইমে প্রার্থনা করি, গ্রন্থ পাঠ করি, ঠাকুর প্রণাম করি, গুরুজনদের প্রণাম করি, থানকুনি পাতা খাই, জল খাই, প্রাতঃভ্রমণ করি, তারপরে সংসারের কাজে লেগে যাই। আর আমাদের মনের মধ্যে সবসময় নামটা নামটা জপতে থাকি আমরা। নাম চলছে তো, জিজ্ঞাসাবোধক চিহ্ন। সবসময় নামটা করতে হবে, অনবরত নাম, অজপা নাম, নাম এবং নামই অভেদ ঠাকুর বলেছেন, অর্থাৎ নামের মধ্যেই তিনি আছেন, এই ভাবনাটা সবসময় রাখতে হবে। তাই যত নাম করা যায় ততই তাকে অনুভব করা যায়। ধর্ম যদি নাইরে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে বাতিল করে রাখলি তাহলে কি হবে তোর তেমন ধর্ম, ঠাকুর বলেছেন। জীবনের প্রত্যেকটি কাজের মধ্যে ধর্ম ফুটে ওঠা চাই। সেটা আপনার কাপড় কাচা বলুন, বাসন মাজা বলুন, কাপড় শুকাতে দেওয়া বলুন, চলাফেরা বলুন, কথাবার্তা বলুন, আচার আচরণ বলুন, সবকিছুর মধ্যে ধর্ম ফুটে ওঠা চাই। তবেই আমি প্রকৃত ভক্ত উঠতে পারবো ঠাকুরের। কপটতায় আমাদের কোনো ফায়দা নেই। আজকে আমার এই বীরভূম নামধ্যান যজ্ঞে এই তিন দিন আমি সব প্রার্থনা করার সুযোগ পাই, শুক্র শনি রবি বিকেলবেলাটা। আজকে তো সত্যিকারে আমারও খুব খারাপ লেগেছে, এখানে ধর্ম ফুটে ওঠে নাই। আমরা অনলাইন satsang করে অনেকে নিজেকে কৃতার্থ মনে করি, কারণ এত সুন্দর সুযোগ, এতগুলো মানুষের সংস্পর্শ পাওয়া, গর্বে বুক ভরে ওঠে। কিন্তু যখন দেখি এই হেন আচরণ যে আমি মাইক্রোফোনটা অন করলাম আর বন্ধ করার আমার আর জ্ঞান নেই, এরকম নির্বোধের মতো যখন আমরা নিজেদের পরিচয় দিই, তখন আমাদের ঠাকুর ধরে যেন কোনো লাভ হয় না মনে হয়। ঠাকুরকে ধরলে ওই যে বললাম না, প্রত্যেকটা কিছুর মধ্যে ধর্ম ফুটে ওঠা চাই, ঠাকুর বলেছেন। আমি অনলাইনে যুক্ত হচ্ছি, আমি যদি পার্টিসিপেট না করি, শুধু শোনার জন্য থাকি, তাহলে আমি অন তো করবোই না, শুনে যাব। ইনবক্স আছে, কিছু লেখা যদি থাকে কমেন্ট ভালো লাগলে লিখতে পারি, কিন্তু অনটা করবো না, বা মোবাইলটা আমি বাচ্চাদের হাতে দেবো না। আমি যখন শুনছি তার কথা, যখন satsang যুক্ত আছি, মোবাইলটাকে সেফ সাইডে রাখবো। এটার মধ্যেও ধর্ম ফুটে ওঠা চাই। অনেক সময় আমরা satsang যাই, অফলাইন satsang যাই, কোনো একটা বাড়িতে হয়তো satsang দিল কেউ, আমরা গিয়ে বসি, এমন জায়গায় যাতে না বসি যেখানে মানুষের যেতে আসতে অসুবিধা হয়, তাহলে ওইখানেও ধর্ম ফুটে ওঠা চাই আমার। বললাম না, ঠাকুর বাদ রাখিনি কোনো জায়গায়। আমি অনেক ব্যাপারে এইসব ব্যাপারগুলো বলি, প্র্যাকটিক্যাল কথাগুলো বলি। আজকে এত গাড়ি ঘোড়া, মানুষের থেকে গাড়ি ঘোড়াই বেশি, মোটর সাইকেল বলুন, চার চাকা বলুন, বাজারে যাবেন পার্কিং করবার জায়গা নেই আপনার। আর পার্কিং এমন এমন জায়গা সব করে বসে যে আরেকটা গাড়ি বার করতে অসুবিধা হয়ে যায়, তার মানে ওখানে পার্কিং করারও ধর্ম ফুটে ওঠে নাই।
শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে এইভাবে হাতে কলমে শিখিয়ে দিয়েছেন কিভাবে চলতে হবে, কিভাবে বলতে হবে, কিভাবে তাকাতে হবে। সমস্ত কিছুই ঠাকুরের কাছ থেকে আমাদের শেখা। আমাদের নবজন্ম বলা হয় ঠাকুরকে ধরে আমাদের একটা নতুন জন্ম আমরা পাই। বা আমার কাছ থেকে জন্ম যেমন আসে একটা জন্ম, ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়ে পুরুষোত্তম সংস্কার নিয়ে যখন আমরা চলি, সেটা আমাদের আরেকটা জন্ম। আর এই সৎসঙ্গের মধ্যে প্রবেশ করেই ঠাকুর বলেছেন যে ঠাকুরকে ধরে সৎনাম মনন করে যজন যাজন ইষ্টভৃতি সস্তিন সদাচার পরায়ণ হয়ে আমাদের কি হয়, কমন সেন্স গ্রো করে, সাধারণ জ্ঞানগুলো গ্রো করে, কমন সেন্স। সেটাই যদি আমরা না থাকলো তাহলে আমাদের কি হয়? তাই লেখাপড়ায় দড় হলেই শিক্ষা তারে পায় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। আমাদের এই এই তিনটা জিনিস, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞানগুলো সব সময় রাখা দরকার। আমি ছোটবেলায় একবার বাসাতে গিয়েছিলাম সৎসঙ্গে, সেখানে এক ভদ্রলোক বক্তৃতা দিচ্ছে, আমি তন্ময় হয়ে শুনছিলাম। সেই ভদ্রলোক হঠাৎ করে বলল যে আমার একমাত্র ছেলে একদিন সকাল থেকে বেরিয়ে গেল, কোথায় আমি তো জানলামও না। আমি অফিস থেকে ফিরে এসে তখনও ছেলে আসেনি, রাত্রি নটা বেজে তখনও ছেলে আসেনি। আমি চিন্তা, ছেলে আমার কোথায় গেল। গিন্নিকে জিজ্ঞেস করলাম, গিন্নি বলে ছেলে তো বলছে অমুক জায়গায়, ফিরতে দেরি হবে কি জানি, এখনো ফিরলো না, আমারও চিন্তা হচ্ছে। তখন আমি গিয়ে বললাম, হ্যাঁ গো, খোকা কি ইষ্টভৃতি ছিল তাহলে? গিন্নি বলছেন হ্যাঁ হ্যাঁ, দেখি তো খোকাকে ইষ্টভৃতি করে যেতে। আর তার আমি নিশ্চিন্ত। দেখা গেল রাত্রি বারোটার আগে তার ছেলে এসে হাজির। একবার বোম্বে থেকে এক দাদা এসে, আমি একটি মুসলমান কন্যাকে বিয়ে করেছি, আমি মাস্টারি করি, আমি দীক্ষিত, আপনার জন্য কিছু করতে চাই ঠাকুর, যদি কিছু বলেন। ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে বললেন, তাকে ভালোবাসলে তার জন্য কি করব কি করব না ওইসব আসে, ফন্দি ফিকির করে কি করা যায়। গুরুর প্রতি ঐকান্তিক নিষ্ঠা ও ভালোবাসাই তোমাকে ডিকটেট করবে। তুমি কথায় কাজে মিল রেখে চলতে চেষ্টা করো, ওই অনুরাগই তোমাকে গাইড করবে। ছোট্ট কথা, শুধু ওই জনৈক ভদ্রলোকের জন্য নয়, আমাদের সকলের জন্য। ঠাকুর একবার জামতলা অঙ্গনে বসে আছেন, চেয়ারে বসেছিলেন। প্রফুল্ল দাদা কয়েকটি চিঠির বিষয় নিবেদন করে সমাধান জেনে নিচ্ছিলেন ঠাকুরের কাছে। একটি চিঠির বিষয় ছিল, এক ভদ্রলোক লিখেছে ঠাকুরকে যে সদ্গুরু ধরলে জীবনে কি ফল পাওয়া যায়। সেই চিঠির উত্তরে ঠাকুর ভক্তপ্রবর রামেশ্বরদার সামনে দাঁড়িয়েছিলেন, তাকে বললেন, তুমি জানো সদ্গুরু ধরলে জীবনে কি হয়? রামেশ্বরদা বললেন, আগে জানি না।
তখন ঠাকুর তাকে বললেন, সদ্গুরু ধরলে তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়। অর্থাৎ আমার পূর্বপুরুষরা যদি সদ্গুরু ধরে না থাকে, আমি ধরলে তারাও উদ্ধার পায়। কত বড় বিশাল ব্যাপার। বহিরাগত একটি মা ঠাকুরকে পাঁচটা টাকা দিয়ে প্রণাম করে উঠে যাচ্ছিলেন। ঠাকুর তখন মাটিকে জিজ্ঞাসা করলেন, তুই টাকা দিয়ে কেন প্রণাম করলি রে মা? তখন মাটি বলল, গুরুকে দিতে হয়, এই জন্যই আপনাকে দিলাম। তখনও রামপ্রসাদ রামেশ্বর দা দাঁড়িয়ে আছেন সামনে। ঠাকুর তখন আবার রামেশ্বর দাকে জিজ্ঞেস করলেন, কিরে গুরুকে দিলে কি হয় তুই জানিস? রামেশ্বর দা একই উত্তর পান, তিনি জানেন না। তখন ঠাকুর বললেন, মানে এই যে আমরা প্রণামী দিই ঠাকুরকে, এর একটা ফল আছে। ঠাকুর বললেন, তার গ্রহ নক্ষত্র ঠিক থাকে, কর্মক্ষেত্রে পরিবারে শান্তি বজায় থাকে। তাহলে প্রণামী দিয়ে প্রণাম করার ব্যাপারটার কারণ হলো মেইন, তার গ্রহ নক্ষত্র ঠিক থাকে, কর্মক্ষেত্রে পরিবারের শান্তি বজায় থাকে। এই ধরনের ছোট ছোট কথাগুলো মনে রাখতে হয়। ঠাকুর কোথায় কখন কি বলেছেন, প্রফুল্ল দাদা এত সুন্দরভাবে আলোচনা প্রসঙ্গে ঠাকুরের বইগুলো লিখে গেছেন ঠাকুরকে নিয়ে, যত পড়া যায় তত জ্ঞান বাড়ে। তখনকার যে পরিস্থিতি, ঠাকুর কিভাবে কথা বলতেন, তখনকার যে পরিবেশ, সমস্তটা ফুটে ওঠে পড়তে পড়তে, চোখের সামনে ভেসে ওঠে। আমরা এমনও শুনেছি, আমার বাবার কাছেই শুনেছি যে ঠাকুর যেখানে পার্লারে বসে থাকতেন, ওখানে নানা রকম ভদ্রলোক মানে ভক্তবর্গরা সব বসে থাকতেন। ঠাকুরের ঠিক মাথার উপরে একটি ক্যালেন্ডার ছিল, সেখানে একটা চৈনিক গুরুর ফটো, চাইনিজ। এক ভক্ত বলে বসলেন ঠাকুরকে, ঠাকুর আপনি তো ভগবান, আপনার মাথার উপরে একটা গুরুর ফটো কিসের জন্য, আরেকটি ভগবানের ফটো। ঠাকুর হেসে বললেন, রবীন্দ্রনাথের কোটেশন দিয়ে বললেন, চারিদিক হতে অমর জীবন বিন্দু বিন্দু করি আহরণ, আপনার মাঝে আপনারে আমি একটি কথায় বাজিমাত। অর্থাৎ চারিদিক থেকে এই অমর জীবন থেকে আমাকে অনেক কিছু নেওয়ার আছে, শেখার আছে, আর আমার মধ্যে সেই প্রস্ফুটিত কিভাবে তাকে করব, সেটাই হলো আমার জীবনের সাধনা। তাই ঠাকুর সত্যানুসরণে বলেছেন, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে। আমরা হাতের মধ্যে নানা রকম আংটি ধারণ করি, প্রবাল টোবাল কি কি পরি, অ্যাস্ট্রোলজারকে দেখাই, ঠাকুরের ভক্ত দীক্ষা নিয়েছি, আবার ওদিকটাও দেখি। আমাদের বর্তমান আচার্যদেব, আমি যখন তিন বছর আগে একবার গিয়েছিলাম, তখন তিনি বলছিলেন ভক্তবৃন্দকে, এই দেখ হাতগুলো দেখিয়ে বলছেন, আমার হাতে কিছু দেখতে পাচ্ছিস? কোনো আংটি আছে কি? সবাই দেখছে যে হ্যাঁ একটা আংটি দেখা যাচ্ছে। বলে, হ্যাঁ একটা আংটি আছে, এটা আমার মিসেস আমাকে দিয়েছে ভালোবেসে, তাই এটা আমি পরিধান করি, বাকি আমার কাছে। কেন বললেন যে ঠাকুরকে নিয়ে চলা মানুষরা যদি ফুলফিল বিশ্বাস করে চলে তাহলে আর এই আংটি ফাংটি ধারণের দরকার নেই। আমার গ্রহ নক্ষত্রকে ঠিক রাখার জন্য এই আংটি ধারণের দরকার নেই। ঠাকুরের একটি বাণী আছে, ইষ্ট টানের অমোঘ নেশায় দেখবি অনেক গ্রহের ফের, ভাবি খেয়ে পাল্টে গেছে রেখে সতের ঝলক যে। এই ইষ্ট টানের অমোঘ নেশাটা আমাকে লাগাতেই হবে, যা লাগাতে হবে। ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর তুমি তোমাকে ছাড়া আমি আর কিছু বুঝি না, আর প্রতিটি ক্ষণে প্রতিটি পলে তুমি আমার সাথে সবসময় থাকো। ঘর থেকে যখন বেরোই ঠাকুরকে প্রণাম করেই বেরোই, মা বাবাকে প্রণাম করে বেরোই। এরকম অভ্যাস সবসময় করে যেতে হয়। আর এই যে বললাম যে যখন চলছি রাস্তার মধ্যে এই অজপা নাম, তখন দেখা যায় যে প্রতিটি মুহূর্তে আমার হয়তো অ্যাক্সিডেন্টাল ব্যাপার আছে কিছু, সেটাও কেটে যায়, আমি নিজেই টের পাই না। হয়তো যখন বেঁচে যাই তখন অনুভব করি যে হ্যাঁ পরম পিতা আমাকে বাঁচিয়ে দিল। এইটাই হলো তার লীলা, এটাই হলো তার দয়া। তাকে সবসময় যোগযুক্ত হয়ে তার সাথে আমার চলা ভালো। আপনারা তো এই ঘটনাগুলো শুনেছেন, বারবার রিপিট করেও লাভ নেই। যে যে ভদ্রলোক ট্রেনে করে যাচ্ছিলেন দেওঘরে, তাকে আকাশবাণী হলো তুই নেমে যা, নেমে যা, নেমে যা। তিন তিনবার যখন তার আকাশবাণী হয়েছে তখন সে মতো নেমে গিয়েছে। ট্রেনটা যখন চলে গেল তিনি প্ল্যাটফর্মে বসে থাকলেন। আধা ঘন্টা পরে তার হুঁশ আসলো, আমি কি গলতি করলাম নাকি? এই স্টেশন মাস্টারের কাছে গিয়ে যখন জিজ্ঞেস করলেন পরবর্তী ট্রেন কখন আসবে দেওঘর যাওয়ার, স্টেশন মাস্টার বলে দিলেন যে না, এখন রাস্তা ক্লিয়ার না অবধি কোনো ট্রেন আসবে না, এই ট্রেনটি এক। তখন তার মনে একটি প্রশ্ন যে ঠাকুর আমাকে কেন বাঁচালেন, এতগুলো মানুষের কারো কারো অনেকের মরে গেছে, কেউ জখম হয়েছে। সেই ভদ্র যখন ঠাকুরের কাছে পৌঁছে এই কথাটা জিজ্ঞেস করেছিল, ঠাকুর তখন তার উত্তর দিয়েছিল, আমি তো সবাইকে নামার জন্য বলেছিলাম, শুধু তোকে বলেছিলাম থোড়ি, সবাইকে নামার। তুই টিউনড ছিলিস জন্য তুই শুনতে পেয়েছিলিস। এই যে টিউন, ঠাকুর একটা রেডিওর উদাহরণ দিয়ে বললেন, যেমন আমরা এখন তো রেডিও আমরা ইউজই করি না, ওই সেন্টার কলকাতা সেন্টার ধরবেন তো ওই কাঁটাটা ঘুরোতে হয়, যতক্ষণ না ঠিক নির্দিষ্ট জায়গায় কলকাতা সেন্টার না লাগবে ততক্ষণ কিন্তু কলকাতা সেন্টারে কোনো প্রোগ্রাম আমরা দেখতে পাই না, শুনতে পাই না। তা ওই হলো টিউন থাকা, সদা সর্বদা টিউন থাকা আর নাম করতে থাকা, তাতেই দেখা যায় যে আমরা অনেকভাবে বেঁচে যাই। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আরেকটি বাণী আছে, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণী নাম জপে কাটে অকাল জমভীতি। ওখানে মহাভীতি, এখানে জমভীতি। এই দুটোর কথা ঠাকুর বলে দিয়ে গেছেন। সেটা থেকে উদ্ধার আমাদের একমাত্র এই যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার পরায়ণ হওয়া।
চেষ্টা করতে হয় নিরামিষ খেতে সবসময়, সাত্ত্বিক আহারের মতন শুদ্ধ আহার আর কিছু নেই। ঠাকুরের কথা হচ্ছে লংজিভিটি বাড়া, এই সাত্ত্বিক আহারের মধ্যে দিয়ে, নিরামিষ আহারের মধ্যে দিয়ে আমাদের লংজিভিটি বাড়ে। এই আমিষ খাওয়াটা আমাদের বহিষ্কার করা উচিত। যারা ঠাকুরকে প্রকৃত ভালোবাসেন, যদি তারা মাছ মাংস খেয়ে থাকেন বা শুক্রবার করে মেনটেন করেন, চেষ্টা করবেন যে ঠাকুর তো মাছ মাংস খাওয়া পছন্দ করেন না, আমি কেন তাহলে ঠাকুরের কথাটা মানছি না? নিজেকেই নিজে প্রশ্ন করবেন। যখন প্রকৃত ঠাকুরকে ভালোবেসে উঠবেন তখন দেখবেন না আমি অন্যায় করছি, আমি খাবো না। আপনার মন আপনার দেখেই বলবে। কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট আপনার প্রবৃত্তিমুখী চলনে চলবেন, তাহলে ওই শুক্রবারটি শুধু মেনটেন করেন, বাকি সময় খেতে থাকবেন, আজীবন খেতে থাকবেন। সেখানে পরিপূর্ণ ভালোবাসাটা ঠাকুরের প্রতি হবে না আপনার কখনো, কারণ আপনি অর্ধেকটা আপনার মনের মতন করে চলেন। এই জন্য বুঝতে হয় ঠাকুরকে পেতে গেলে, ঠাকুরকে জানতে গেলে তিনি কি করলে খুশি হন সেদিকটা আমাদের সবসময় ধ্যান দেওয়া দরকার। আজকে এই যে নাম ধ্যান যজ্ঞ হচ্ছে, বড় সুন্দর কথা, যতই নাম করা যায় ততই ভালো। এই নামের মধ্যে দিয়ে ঠাকুর কুষ্টিয়াতে কত মৃত প্রাণীকে, মৃত মানুষকে বাঁচিয়ে তুলেছেন, নজির দৃষ্টান্ত অনেক অনেক আছে। একবার এক দম্পতি, না দম্পতি না, এক ভদ্রলোক, ওই দীক্ষিত লোক ঠাকুরের কাছে পৌঁছেছেন। ঠাকুরের কাছে অনেক ভক্তবৃন্দ বসে থাকে, নানা রকম প্রশ্ন, তিনিও একটা প্রশ্ন করে বসলেন। হাত জোর করে হাঁটু গেড়ে বসে আছেন। ঠাকুর, আমি দীক্ষিত, সপরিবারে দীক্ষিত, সস্তনীয় করি, কিন্তু ঠাকুর আমার জীবনে তো কোনো উন্নতি হলো না। ঠাকুর শুনে হাসলেন। মুচকি এসে ঠাকুর বলছেন, আরে তোর পরিবারে কে কে আছে রে? তখন সেই ভদ্রলোক হাঁটু গেড়ে হাত জোর করে বলছে, আগে ঠাকুর আমি, আমার স্ত্রী, আমার দুই ছেলে মেয়ে। ও, ইন the mean time ঠাকুরকে আবার আরেকজন প্রশ্ন করলেন, ঠাকুর তার কথা শুনছেন, আবার তার কথা শুনছেন, আরেকজনের কথা শুনছেন। ভদ্রলোক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, মানে ঠাকুর ওইটুকু কথা বলে তার দিকে একটা তাকাচ্ছেন না, কি ব্যাপার? আবার সেই ভদ্রলোক বললেন, আগে ঠাকুর আমাকে যে কিছু বললেন না। আবার ঠাকুর তার দিকে তাকালেন, হ্যাঁ রে তোকে যেন কি বলেছিলাম, হ্যাঁ তোর পরিবারে কে কে আছে রে? আগে ঠাকুর আমি, আমার স্ত্রী, আমার দুই ছেলে। আবার ঠাকুর অন্যদিকে তাকালেন, আবার এক ভদ্রলোক জিজ্ঞেস করছেন, মানে মানুষের তো শেষ নেই প্রশ্নের। তিন তিনবার যখন এই ভদ্রলোক তখন অতিষ্ঠ ঠাকুর বললেন, ঠাকুর আমাকে যে কিছু বললেন না। লাস্ট ঠাকুর তাকে আবার বললেন, আরে তোর পরিবারে কে কে আছে রে? আবার সেই ভদ্রলোক বলছে, আমি, আমার স্ত্রী, আমার দুই ছেলে। ব্যাস, ঠাকুর সাথে সাথেই বলে, দূর শালা, তোর ঠাকুরই নাই, তোর কি উন্নতি হবে?
এই যে কমন সেন্সের কথাটা বললাম আপনাদেরকে, যে সৎনাম ঠিক মতন জপলে, এভাবে ইষ্টিচলনে চললে কমন সেন্স অনেক গ্রো করে। তার কমন সেন্সই গ্রো হয়নি। ঠাকুর যে একই প্রশ্নটাকে করছেন তার মাথার মধ্যে জাগছে না যে ঠাকুর আমার মুখ দিয়ে কি শুনতে চাচ্ছেন। তার মানে আমি যদি এইভাবে বলতাম বা ভদ্রলোক যদি এইভাবে বলতেন যে আগে ঠাকুর আপনি তো আমাদের মাথায় আছেনই, তারপরে আমার স্ত্রী আছে, আমার ছেলে মেয়ে আছে, ঠাকুর খুশি হতেন। আমরা যন্ত্রবৎ ঠাকুরের এই কাজগুলো করে যাই, ভিতরে ভালোবাসা নাই, ঠাকুরের প্রতি অনুরাগ নাই। ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। তাই আমাদের চলন বলন যাতে এরকম না হয়, প্রত্যেকটি ব্যাপারে অ্যালার্টনেস দরকার আছে আমাদের, সতর্কতা। ঠাকুর অনেক ব্যাপারে আমাদেরকে এই জন্য খুব করেই সাবধান করে দিয়েছেন। আমরা চলতে জানি না সবসময়, কখনো কখনো আমরা কি করি, আমাদের মনের মতন করে চলতে চলার চেষ্টা করি, যা খুশি করি, ঠাকুরকে সেখানে মাথায় রাখি না, যার জন্য কিন্তু আমাদের এইরকম দশাগুলো হয়। সবসময় ঠাকুরকে ধরেই আমাদের চলা উচিত। ঠাকুর যেভাবে চলতে বলেছেন সেরকম। লাস্টে আরেকটি কথা বলে শেষ করি। একবার এক ভদ্রলোক কি বলছেন, তার নানান অভাব অভিযোগ দুঃখ কষ্টের কথা ঠাকুরকে বলছেন। তারপরে তার ভাইরা তার ডিনাই করে তাকে নানা রকম ভাবে আঘাত করেছে। বড় ছেলে বড় ভাই হলে ছোট ভাইদের কাছ থেকে যখন আঘাত পায় তখন দুঃখ লাগে বড় ভাইয়ের। এই ঠাকুরকে বলছেন যে ভাইদের ভাইদের অকৃতজ্ঞতা দেখে ঠাকুর আমি ভেঙে পড়েছি ঠাকুর। তখন ঠাকুর তাকে কি বললেন জানেন? এগুলো কিন্তু আমাদের কি বলছেন মনে রাখবেন। ঠাকুর বললেন, দেখ, প্রীতি প্রত্যাশা ব্যাহত হলে মানুষের খুবই লাগে। ভাই যাকে বুকের রক্ত দিয়ে মানুষ করেছো, আজ সে যদি অকৃতজ্ঞ হয় তাহলে বড়ই লাগে। কিন্তু মনে রেখো, এই যে কথাগুলো শুনুন দাদা মায়েরা, কিন্তু মনে রেখো যিনি আমার চির আপন, যার দয়াতে সবকিছু পাই, দুনিয়ার বুকে টিকে থাকি, তার প্রতি অকৃতজ্ঞ অকৃতজ্ঞ হই বলে জীবনে এত কষ্ট পাই। তাকে নিয়ে আমাদের বুকখানা যদি ভরা থাকে তাহলে দুনিয়ার কোনো আঘাতই আমাদের টলাতে পারে না। কিন্তু তিনি ছাড়া পথও নাই। তাকে আঁকড়ে ধরবো যত, ততই পথ পাবো, ততই শান্তি পাবো। এই হলো কথা। কোন বাঁধনে বাঁধবি তারে, বাঁধবি রে কোন লাগি তোর। লাগি তোর।
টান না জাগে অন্তরে। আমাদেরকে ঠাকুরের প্রতি টান অনুরাগ খুব বাড়াতে হবে, প্রাধান্য দিয়ে চলতে হবে, নিজের পরিবারটিকে ইষ্টমুখী করে তুলতে হবে। তাহলেই আমাদের দেখেই যাতে যারা নন সৎসঙ্গী তারা জানতে পারে যে হ্যাঁ, এরা অদ্ভুত মানুষ, এরা দেব মানুষ। ঠাকুর তো তাই চেয়েছিলেন আমাদের প্রত্যেকটি আচার আচরণ ব্যবহার দিয়ে মুগ্ধ করতে সবাইকে। এইটাই হচ্ছে যাজন। আমরা সেভাবে যতক্ষণ না তৈরি হচ্ছি ততক্ষণ ঠাকুরের স্বপ্ন সার্থক হচ্ছে। আসুন দাদা ও মায়েরা, আমরা প্রতি প্রত্যেককে আমরা প্রতি প্রত্যেকে এইভাবেই ঠাকুরকে ধরে চলি, যাতে জীবনটা আমাদের সার্থক হয়, ঠাকুর দ্বারা আমাদের সার্থক হয়, আর ঠাকুরের মুখে আমরা হাসি ফোটাতে পারি। এখানে উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা শ্রী ঠাকুরের শ্রীচরণে নিবেদন করে আমার এই সংক্ষিপ্ত ইষ্ট আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, সবাই খুব ভালো থাকবে।